একটা গ্রামে থাকত ছোট্ট একটা হাঁস। হাঁসটার নাম ছিল পাটাপুটি। পাটাপুটি খুবই দুষ্টু, সারাদিন শুধু ফাজলামি করে বেড়াত। একদিন পাটাপুটি দেখল গ্রামের ছেলেটা তার লাল রঙের জুতা বাইরে শুকাতে রেখেছে। হাঁসটা জুতা মুখে করে নিয়ে গেল পুকুরে, ভেবেছে এই জুতা পরে আমি সাঁতার কাটব। পুকুরে নামতেই কাণ্ড হল, জুতা ভিজে গিয়ে বুম বুম করে বাবল বের হতে লাগল। হাঁসটা হাপুস হুপুস করে সাঁতার কাটছে আর সবাই হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে। তারপর পাটাপুটি ভেবেছে জুতা দিয়ে উড়ে যাবে। মাথায় পড়ে লাফ দিল গাছ থেকে নিচে। প্লাস্যস করে পানিতে পড়তেই মাছগুলোও হেসে দিল, হাঁসবাবু, জুতা পরে উড়া যায় নাকি? শেষে গ্রামের সবাই এসে হাঁসটাকে ধরল আর বলল, এই হাঁস, তোর ফ্যাশন দেখে আমরা প্রতিদিনই হাসতে হাসতে মরব। পাটাপুটি তখন হেসে বলল, হাসো হাসো, হাসলে নাকি পেটের ব্যথা সারায়।